হরে কৃষ্ণ। আজ আমরা আলোচনা করব রাধাষ্টমী ব্রত সম্পর্কে। ভগবতী শ্রী রাধিকা, যিনি ভগবান শ্রীকৃষ্ণের আদিশক্তি, তার আবির্ভাব তিথি হল রাধা অষ্টমী। শাস্ত্রে বলা হয়েছে, যিনি রাধারানীর পূজা করেন ভগবান শ্রীকৃষ্ণ তাকে অনন্ত কৃপা করে। ব্রতের মাহাত্ম্য। পদ্মপুরাণ ও ব্রহ্মবৈবর্ত পুরাণে বর্ণিত আছে, রাধিকা দেবী ভক্তির পরাকাষ্ঠা। রাধাষ্টমী তিথিতে ব্রত পালন করলে সংসার দুঃখ দূর হয়, ভক্তি বৃদ্ধি পায়, দাম্পত্য সুখ ও সমৃদ্ধি আসে। শ্রীকৃষ্ণ নিজে বলেছেন, যিনি রাধিকাকে ভজে তিনি আমাকেও ভজেন। উপবাসের নিয়ম। রাধা অষ্টমী উপবাস করা অত্যন্ত ফলপ্রদ। অনেকে নির্জলা উপবাস জল ছাড়া রাখেন। অধিকাংশ ভক্তই জল, ফল, দুধ, নিরামিষ প্রসাদ গ্রহণ করতে পারেন। উপবাস ভোর থেকে পরের দিনের পারণ পর্যন্ত চলতে পারে। কারো শারীরিক অসুবিধা থাকলে ফলাহার গ্রহণ করলেও পূর্ণ সমান। পালন পদ্ধতি। ভোরে স্নান করে পরিষ্কার বস্ত্র পরিধান করবেন। গৃহ মন্দির বা পূজাস্থলে Radha কৃষ্ণের মূর্তি ছবি স্থাপন করবেন। ধূপ, দীপ, ফুল নৈবেদ্য দ্বারা পূজা করবেন। রাধা নাম বা হরে কৃষ্ণ মহামন্ত্র জপ করতে পারেন। রাধা অষ্টমীতে কি করবেন না? তামসিক খাবার যেমন মাংস, মাছ, ডিম, রসুন, পেঁয়াজ ইত্যাদি বর্জন করতে হবে। নেশা জাতীয় দ্রব্য বর্জন করতে হবে। অশ্লীল কাজ, মিথ্যা কথা, অন্যকে কষ্ট দেওয়া এদিন একেবারেই করবেন না। শাস্ত্র প্রমাণ। ব্রহ্মবৈবর্ত পুরাণ ও পদ্মপুরাণে বলা হয়েছে, রাধা পূজিত হলে ভগবান শ্রীকৃষ্ণ তুষ্ট হন। স্কন্দপুরাণে উল্লেখ আছে, রাধা অষ্টমীতে উপবাস করলে অগণিত জন্মের পাপ নাশ হয়। সংকল্প মন্ত্র। মম ক্ষয় পাপ ক্ষয় দ্বারা কৃষ্ণ প্রীতার্থং শ্রী রাধাষ্টমী ব্রতং কারিষে। অর্থ, আমার সমস্ত পাপ ক্ষয় ও ভগবান শ্রীকৃষ্ণের প্রসন্নতার জন্য আমি শ্রী রাধাষ্টমী ব্রত পালন করছি। পারণ পদ্ধতি। পরের দিন নবমী তিথিতে স্নান করে Radha কৃষ্ণের পূজা সম্পূর্ণ করে ব্রাহ্মণ ও ভক্তদের প্রসাদ দান করে উপবাস ভঙ্গ করতে পারেন। পারণ মন্ত্র। অনয়া পূজা রাধারমন প্রীতো মম ভবতু উপবংশচ্চ সমাপ্তং সমপর্যায়ামি। অর্থ, এই পূজা ও উপবাস রাধা রমন ভগবান আমার প্রতি প্রসন্ন হন। আজকের উপবাস আমি সম্পূর্ণ করে তোমার চরণে সমর্পণ করলাম। রাধাষ্টমী ব্রত শুধু একটি আচার নয়, এটি ভক্তির সারসত্তা।
যিনি ভক্তি ভরে উপবাস, পূজা ও জপ করেন, ভগবান শ্রীকৃষ্ণ ও রাধিকার কৃপায় তার জীবনে শান্তি ও আনন্দ ভরে ওঠে। তাই ভক্তজন, আসুন আমরা সকলেই রাধাষ্টমী ব্রত পালন করে চিরন্তর আনন্দ ও মুক্তি লাভ করি। রাধে রাধে।